এই ত্রিভুজের ভরকেন্দ্র কোনটি? ভরকেন্দ্র হবে যে এই যে শীর্ষবিন্দু থেকে, অর্থাৎ আমি যদি ধরি এ শীর্ষবিন্দু, বা আপাতত আমি এখানে এই বিন্দুটিকে আমি শীর্ষবিন্দু ধরছি, এই শীর্ষবিন্দু বরাবর আমি একটি বাহু বর্ধিত করে দিলাম এবং নাম আমি দিলাম ডি, এবং এখানে বি, এই যে শীর্ষবিন্দু, আমি যদি এটিকে শীর্ষবিন্দু ধরি, এই শীর্ষবিন্দু বরাবর আমি আর একটি বাহুকে আমি বর্ধিত করে দিলাম এবং নামকরণ করলাম ডি এর পর ই। এবং এই যে সি, আমি যদি শীর্ষবিন্দু ধরি, তাহলে সি শীর্ষবিন্দু থেকে আমি একটি বাহু বর্ধিত করে দিলাম এবং নাম দিলাম এখানে এর পর এফ নাম দিলাম। তাহলে দেখো এই জায়গাটিতে এখানে দেখো একটি ক্রস পেয়েছি আমি, সব রেখাগুলো এই জায়গাটিতে ক্রস করেছে, এই জায়গাটিতে, অর্থাৎ শীর্ষবিন্দু থেকে যখনই আমি টানতে যাচ্ছিলাম বাহুগুলো বি বিন্দু থেকে টেনেছি, সি বিন্দু থেকে টেনেছি এবং এ বিন্দু থেকে টেনেছি, এবং সর্বোপরি দেখতে পাচ্ছি এই জায়গাটিতে একটি সব সংযুক্ত হয়েছে। এখানে আমি একটি নাম দিলাম জি। তো এই যে জি, এই যে বিন্দুটি পেলাম আমি এখানে, এই জি হয়ে যাবে এখানে ত্রিভুজটির ভরকেন্দ্র। তাহলে এখানে এ বি সি এই ত্রিভুজটির ভরকেন্দ্র কোনটি? অর্থাৎ ত্রিভুজ এ বি সি এর ভরকেন্দ্র কোনটি? এই জি বিন্দুটি হয়ে গেল, জি বিন্দু ঠিক হচ্ছে ভরকেন্দ্র। বোঝা গেল? তাহলে ভরকেন্দ্র আমরা কি করে পাবো? একটি ত্রিভুজের শীর্ষ বিন্দু থেকে আমি এ শীর্ষ বিন্দু থেকে আমি একটি রেখা নিয়েছিলাম, বাহু নিয়েছিলাম এবং নাম দিয়েছিলাম ডি। বি শীর্ষ বিন্দু থেকে আমি আর অপর রেখাটি টেনেছিলাম, আবার সি শীর্ষ বিন্দু থেকে আর একটা অপর রেখা টেনেছিলাম, এবং এই জায়গাটিতে যেটা মিলিত হচ্ছে ওই জায়গাটি হয়ে যাবে ত্রিভুজের ভরকেন্দ্র।